বাংলায় কোন মন্ত্র সবুজ ঝড়? কেন খড়কুটোর মতো উড়ে গেল বিজেপি? রাজ্য জুড়ে সবুজ ঝড়, বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে এখনো উনত্রিশটি কেন্দ্রে তৃণমূল জয়ী বা এগিয়ে রয়েছে। অন্যদিকে বিজেপি জিতেছে বারোটি কেন্দ্রে, একটি কংগ্রেস জিতেছে। অথচ এই রাজ্যে বিজেপির দিল্লি নেতৃত্ব এসে প্রথমে পঁয়ত্রিশ, পরে তিরিশের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গিয়েছিল। বঙ্গ বিজেপির নেতৃত্ব বিভিন্ন মিটিং মিছিলে বুঝিয়ে দিয়েছে তারা অনায়াসে এই আসন জিতে নেবে। তবে খেলা ঘুরিয়ে দিল তৃণমূল। কোন মন্ত্রে ঘুরল এই খেলা? সিংহভাগ মানুষেরই মতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটা আলাদা গুরুত্ব পেয়েছে। বিজেপির নেতারা এই প্রকল্পের পাঁচশো কিংবা হাজার টাকাকে নস্যির সমান মনে করলেও বাংলার বহু মহিলার কাছে এই টাকায় জীবনের প্রথম রোজগার হিসেবে স্বীকৃতি পেয়েছে। তৃণমূল বিরোধিতায় এই পাঁচশো টাকাকে হাতিয়ার করেন অনেক নেটিজনও। তবে এসব বোধহয় খুব একটা প্রভাব ফেলল না ভোটে, বরং ভোটের মুখে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করে দেওয়ার ডিভিডেন্ড করে তুলল তৃণমূল। অনেকে মনে করেছিল বাম কংগ্রেস একজোট হয়ে ভোট কাটাকুটির খেলা খেলে দেবে, বিশেষ করে তৃণমূল সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসাবে, কিন্তু সংখ্যালঘু ভোটে তারা থাবা বসাতে পারেনি। আইএসএফও সংখ্যালঘু ভোটে তেমন প্রভাব বসাতে পারেনি, ফলে সংখ্যালঘু ভোট ব্যাংকের সিংহভাগটা তৃণমূলের সঙ্গে থেকে গিয়েছে। এছাড়াও রাজনৈতিক মহলের মতে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির গায়ে যে বাংলা বিরোধী ট্যাগ লাগিয়ে দিতে সক্ষম হয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই ট্যাগ দু হাজার চব্বিশ সালে এসেও মুছে ফেলতে পারেনি গেরুয়া শিবির। ফলে ভোটের ঠিক মুখে তৃণমূলের তৈরি করা স্লোগান জনতার গর্জন, তৃণমূলের তৈরি করা স্লোগান বাংলা বিরোধীদের বিসর্জন সাধারণত মানুষের কাছে আরো বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। তার সঙ্গে যোগ হয়েছিল কেন্দ্রীয় বঞ্চনার বিষয়টি। ফলে সব মিলিয়ে বিজেপি বিরোধী যে আবহ তৈরি হয় তার ফলস্বরূপ বিজেপির আসন সংখ্যা আগের বারের চেয়ে কমে গিয়েছে।
জোরে বলুন জয় বাংলা, জয় বাংলা। আকাশ বাতাস আকাশ বাতাস মুখরিত করে যত গলায় আওয়াজ আছে আওয়াজ তুলুন, দুয়াত তুলে জয় বাংলা, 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 জয় বাংলা।
বেঙ্গল তৈরি করেছিল অভিষেক। অভিষেক বলেছিল আমরা তিরিশের উপরে পাবো, যাক আমরা উনত্রিশ হয়েছি, এখন কাউন্টিং বাকি আছে। আর আমাদের আমাদের গ্রামে আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর পার্টে আমরা বলেছিলাম যে আমরা আমাদের রেকর্ড ভাঙি, আমরা কিন্তু নিউ নিউ টাউনের রেকর্ড ভেঙে দিয়েছি। আমাদের হিন্দু মুসলিম পার্ট, তার সত্ত্বেও আমরা হিউজ মার্জিনে জিতেছি। অনেক অনেক পার্টে বলছে হিন্দু পার্ট, তাহলে হিন্দু পার্ট যদি হয় তাহলে মমতা ব্যানার্জি উনত্রিশটা সিট বা তিরিশটা সিট পেলো কি করে? আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে হিন্দু বেশি, ওরকম বলে এক্সকিউজ দেওয়া যাবে না। আমাদের দেখতে হবে, আমাদের নেতৃত্ব দেখতে হবে লোকাল কি প্রবলেম আছে। আমাদেরকে আমাদের আমি পঞ্চায়েতের প্রত্যেকটা পার্টে ঘুরেছিলাম। যে।